হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, daily vlog by Shanta তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আঁইড় মাছ ভুনা করি, মাংসের স্বাদকেও হার মানাবে আজকের এই রেসিপি। এ মাছের তরকারি একবার যদি আপনি খান, আপনার সামনে যদি মাংসও থাকে আপনি মাংস রেখে এটা খেতে বাধ্য হবেন, কারণ এটার স্বাদ এতটাই বেশি, খেতে অনেক ভালো লাগে। এ মাছটা রান্নার জন্য প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। তারপর তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এই মাছটা আসলে সচরাচর দেখা যায় না, তো আমার হাজব্যান্ড যখনই দেখে তখনই এই মাছটা বাজার থেকে কিনে নিয়ে আসে। এই মাছটা কিনা আসলেই সব দিকেই লাভ, কারণ এই মাছটার কোনো কিছুই ফেলতে হয় না, সম্পূর্ণই আপনি নিতে পারবেন। আর এই মাছটার শরীরে কোনো আঁশ না থাকায় দেখা যায় মাছটা কাটতেও সহজ। বলতে গেলে এক কথায় মাছটার গায়ে সম্পূর্ণ মাংস, খেতেও অনেক সুস্বাদু। দেখুন, পেঁয়াজটা ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, দেখেন কত তাড়াতাড়ি আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে। আমার এই ভিডিওটি দেখে আপনাদের কারোর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এখন আমি থেতো করে রাখা রসুনটা এর মাঝে দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না করে। রসুনটাকে আমি ভালো করে ভেজে এখন আমি একটু এটার মধ্যে পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর আমি একে একে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিব। প্রথমে আমি দিব হলুদের গুঁড়া, তারপরে দিব আমি মরিচের গুঁড়া, তারপরে দিব ধনিয়ার গুঁড়া, তারপর আমি সামান্য জিরার গুঁড়াও দিয়ে দেব।
হলুদ, মরিচের গুঁড়া,
আর লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, আপনারা দেখেছেন।
ধনিয়ার গুঁড়া,
এখন আমি গুঁড়া মশলাটাকে পানিটার সাথে ভালো করে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
সামান্য পরিমাণ জিরার গুঁড়া।
রান্নার স্বাদ কিন্তু বাড়ে কষানোর মাধ্যমে। আপনি মশলাটাকে যতটা ভালো করে কষাবেন ততই খাবারের স্বাদ বেড়ে যাবে।
আর লবণটা তো আমি আগেই দিয়ে দিয়েছি। আমি ভালো করে এটাকে কষিয়ে নেব।
কষানোটা এমন হবে যে উপরে যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে ওঠে তত সময় পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে এলে আমি সামান্য একটু পানি দিয়ে তারপরে মাছগুলো এই কষানো মশলাটার উপরে ছেড়ে দিব। মাছগুলোকে আমি ভাজবো না, এখানে আমি মাছগুলোকে কষিয়ে রান্না করব। এই আঁইড় মাছের তরকারিটা ভেজে রান্না করা যায়, আবার কষিয়েও রান্না করা যায়, কিন্তু কষানো মাছটার স্বাদ বেশি। মাছটা যখন রান্না করছিলাম কষানোর সময় এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে হচ্ছিল যে স্মেলটা দিয়ে ভাত খেয়ে ফেলা যাবে। এভাবে রান্না করলে মাংসের স্বাদকেও হার মানাবে। মাংস রেখে আপনি এটা দিয়ে ভাত খাবেন, এতটা স্বাদ হয় এই মাছের তরকারিটা।
আপনারাও আপনাদের হাতের কাছে যদি এই মাছটা পান বাজারে গিয়ে, তখন হাতছাড়া করবেন না। এই মাছটাকে বাজার থেকে কিনে এনে এভাবে রান্না করে দেখবেন কতটা স্বাদ লাগে। একবার খেলে আপনারাও এটা স্বাদ ভুলতে পারবেন না, এতটা স্বাদ লাগে এই মাছটা। আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন আমার মাছটাও কষানো হয়ে গেছে। এই তরকারিটা আমি একটু মাখো মাখো করে রাখবো, তাই সামান্য পানি এটার মধ্যে দিয়ে দেব। তারপর তরকারিটাকে জাল করে পানিটা শুকিয়ে ভুনা ভুনা করে নিব। এই তরকারিতে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সামান্য পানি দিবেন। আর এখানে আমার কাছে দেশি ধনে পাতা না থাকায় আমি বিলেতি ধনে পাতা দিচ্ছি। আমি সব তরকারিতেই ধনে পাতা দিয়ে থাকি, তবে আপনাদের কাছে যদি ধনে পাতা না থাকে আপনারা জিরেটা একটু বেশি দিবেন, তাহলেই হবে। তো আমি এখন ধনে পাতা কুচি করে উপর দিক থেকে মাছের উপরে ছড়িয়ে দেব ধনে পাতাগুলো। দেখুন আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। উফ, রান্নার সময় জিভে জল এসে যাচ্ছে, কখন যে খাবো আর তর সইছে না। তরকারির কালারটা দেখেই তো লোভ লেগে যাচ্ছে। আপনাদের সাথে রেসিপির কথা কি বলবো, তরকারি দেখে তো আমারই লোভ লেগে যাচ্ছে, কখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আমার ক্ষুধা লেগে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতন এভাবে রান্না করে দেখবেন, আপনাদেরও হাত চেটে খেতে ইচ্ছে করবে। তো সবাই ভালো থাকবেন। আর আজকে আমার মতন এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।